সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল, এটা তো দুই নং ওয়ার্ড, তিন নং ওয়ার্ড, তিন নং আকুরটাকুরপাড়া আমিনবাগ কাগমারা রওজাতুল কুরআন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা সংলগ্ন যে রাস্তাটি প্রবেশ করেছে, সেই রাস্তাটির কাজ কিন্তু বন্ধ রেখেছে এলাকাবাসী এবং এই রাস্তাটির পাশ দিয়ে যাদের বাসা রয়েছে তারাই কিন্তু কাজটি বন্ধ করে দিয়েছে। এখানে এসে দেখতে পারলাম। তো এই বিষয়টি নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। জি আপা, আপনারা এখানে কাজ বন্ধ রাখছেন কেন সকলে মিলে?
এখানে বন্ধ রাখা হয়েছে সাতাশ তারিখ, সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখে আমাদের নোটিশ দেওয়া হয়েছে যে এই আশেপাশে যত বাড়ি ঘর আছে, দেওয়াল আছে, বিল্ডিং আছে, বাড়ি আছে, তাদের সমস্ত বাড়ি ভেঙে দেওয়ার জন্য, রাস্তার জন্য। সেটা যদি কেউ না ভাঙে তাহলে পৌরসভার থেকে সাত দিন পর ভেঙে দিবে। কিন্তু এটা দেখা যাচ্ছে যে এখানে নাকি পঞ্চাশ ফিট রাস্তার টেন্ডার হয়েছে, টেন্ডার হয়েছে, মেনে নিলাম যে পঞ্চাশ ফিট রাস্তার টেন্ডার হয়েছে, কিন্তু এখানে পঞ্চাশ ফিট রাস্তার যে আশেপাশে বাড়িগুলো আছে, ঘরগুলো আছে, একটাও একটাও ভাঙা হয় নাই। শুধুমাত্র একজনের রাস্তা, যে বাসায় থাকে না, তার ভেঙে এই রাস্তা করছে। কেন এইটা কি ঠিক? তাদের এইভাবে টেন্ডার মাইপা না দিয়া পৌরসভার থেকে পিসের বসতি আছে তারা করতেছে না। তারপরে হচ্ছে এই রাস্তার কাজের জন্য আমরা বন্ধ রাখছি। আমাদের রাস্তা না হইলে রাস্তার কাজ বন্ধ থাকবে, আর সব ওয়াল দেওয়াল ভেঙে পৌরসভায় কাজ করতে হবে, ড্রেন সহ কাজ করতে হবে, ড্রেন সহ কাজ করতে হবে এবং পুরা সুস্থভাবে সুস্থভাবে পুরা রাস্তা ভেঙে যার যার বাসা পড়ছে, যার যার দেওয়াল পড়ছে ভেঙে পুরা সুন্দরভাবে আমাদের রাস্তা করার দাবি। এটা আমাদের রাস্তা দিতে হবে, নয় আমরা এই পঞ্চাশ ফিট রাস্তা করতে দিব না।
আমরা
আমরা এর আগে আরো পাঁচ বছর আগে আমাদের গাছ দেওয়াল ভাঙ্গা রাখতে পিছন থেকে, আর সামনে থেকে সামনে থেকে হইলো ভাঙতেছে না। সমস্যা এই পর্যন্ত, সমস্যা এই পর্যন্ত, ঠিক এই পর্যন্ত রাস্তা হইতেছে, কিন্তু আমাদের রাস্তা হইতেছে না।
সম্পূর্ণ রাস্তায়
কেন হইতেছে না? আমরা তো পিছন থেকে আর পাঁচ বছর আগে ভাঙ্গা দিছি, আমাদের পাঁচ বছর আগে ভাঙা দিয়েছে।
আচ্ছা, এই বিষয়ে আপনার পৌর কর্তৃপক্ষকে অবগত করেন না বিষয়টি?
হ্যাঁ, করা হয়েছে, করা হয়েছে, দুইবার দেওয়া হয়েছে পৌরসভায়। তারা বলেছে যে এই রাস্তার যখন কাজ বন্ধ করবে তখন বন্ধ রাখতে হবে।
নোটিশ দিছে,
এই যে নোটিশ, এই যে পৌরসভা।
এই যে নোটিশ দিছে, পৌরসভা নোটিশ দিছে।
সুপ্রিয় দর্শক, পৌরসভার কিন্তু নোটিশ দেওয়া হয়েছে এবং নোটিশটি কিন্তু তারা দেখাচ্ছেন। এবং এখন বর্তমানে আপনাদের দাবি কি?
আমাদের দাবি সম্পূর্ণ রাস্তা আমরা চাই, একবারে মাস্টার বাড়ি পর্যন্ত রাস্তা, এই জায়গায় উল্লেখ আছে
আমাদের দাবি সম্পূর্ণ রাস্তা চাই এবং
আচ্ছা, এখন কোন কোন কাজ চলমান রয়েছে?
আলম পাগলার বাড়ি, মাস্টার বাড়ি সম্পূর্ণ
এই যে পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট হাবিবদের বাসা পর্যন্ত কাজ শুরু হয়েছে
দুই ফ্যামিলির জন্য শুধু রাস্তা হচ্ছে এখন, শুধু দুই ফ্যামিলির জন্য রাস্তা হচ্ছে।
দুই ফ্যামিলির জন্য। শুধু এইখানে দুই ফ্যামিলির জন্য রাস্তা হয়েছে, আরো পিছনে যে পঞ্চাশটা ফ্যামিলি রয়েছে তাদের কোনো রাস্তা হয় নাই।
পিছিয়ে অনেক ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি আছে।
আচ্ছা, আমরা একটু পিছন দিকে যাই লাইভের মাধ্যমে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জি জি জি। আচ্ছা, আমিনবাগ কাকমারা এদের অভিযোগ, তারা সকলে মিলে আশপাশে যদি যারা রয়েছে, শুধু শুধু এইখানে একটি অসহায় লোক, এই আপনারা দেখতেই পাচ্ছেন একটি অসহায় লোক, তার বাসার পাশে তারা কিন্তু ভেঙে দিয়েছে, এরকমটাই তাদের অভিযোগ। তো এই পাশ দিয়ে যে রাস্তাটি চলমান রয়েছে, অনেক বড় একটি রাস্তা, কিন্তু এটি কিন্তু এখানে কিন্তু এখানে তাদের অভিযোগ, এখানে কিন্তু আরেকটি ওয়াল পড়েছে। এটি কার বাসা? এই বাসাটি কার? এই বাসাটি কার? এই বাসাটি কার? জি, পুলিশ। উনি ভাঙে নাই? উনি কি নোটিশ পেয়েছে? নোটিশ পেয়েছে, নোটিশ পেয়েও কিন্তু উনি ভাঙে নাই, এরকমটাই তারা বলছেন। এবং আরো অভিযোগ রয়েছে, তারা কিন্তু বলছেন এই পাশেও কিন্তু রাস্তার, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে কিন্তু আরেকটি ওয়াল রয়েছে। তো এই লাইনটি কিন্তু একেবারে সোজা, আপনারা দেখতেই পাচ্ছেন এই পাশে কিন্তু একটি মোড়ও রয়েছে সামনে, এখানে এখানেও কিন্তু দেয়াল রয়েছে এবং এই পাশেও এই পাশেও এখানে, অর্থাৎ ওনাদের কথা হচ্ছে যে আপনারা সামনে থেকে ভেঙে আসেন, তো সামনে থেকেই কিন্তু বাধা প্রয়োগ করা হয়েছে। এখানে কিন্তু পৌরসভা থেকে একটি সিগন্যালও ব্যবস্থা একটি সিগন্যালও ব্যবহার করা হয়েছে, তো সেটিরও কিন্তু কোনো তোয়াক্কা কেউ করছেন না, এরকমটাই কিন্তু তাদের অভিযোগ। এবং তারা বলছেন তারা বলছেন এই পাশেও কিন্তু সেম একই কাহিনী, অর্থাৎ অর্থাৎ একেবারে রাস্তা শুরু থেকে কিন্তু একেবারে সম্পূর্ণটাই কিন্তু এই একই অবস্থায়। এবং তাদের সকলের একত্রিত অভিযোগ, যদি আমরা এই রাস্তাটি হয় তাহলে আমাদের সম্পূর্ণ রাস্তাটি করে দিতে হবে, না হলে আমরা কাজ করতে দিব না, এরকমটাই কিন্তু তারা দাবি জানাচ্ছেন। এবং এই এলাকাবাসী সকলে একত্রিত হয়েছেন, তারা বলেছেন যে পৌর কর্তৃপক্ষ এসে এটা দেখবে এবং দেখে তারা যদি তাদের বিবেচনায় হয় তাহলে তারা কিন্তু কাজটা করে দিবেন, এরকমটাই কিন্তু তারা বলছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি সেম ক্যাটাগরি, এই পাশটিতে সম্পূর্ণ রাস্তাটি কিন্তু শুরু থেকেই এইভাবেই গলদ এবং এই পাশ দিয়েই কিন্তু একটি ছোট ছোট ওয়াল, এটি কিন্তু তেমনটা কাজের না, জাস্ট একটু বাড়িয়ে রেখেছেন। এই বাড়ানোর কারণেই কিন্তু রাস্তাগুলি নিয়ে এতটাই ঝামেলা হয়। কিন্তু অনেকেই বুঝতে চেষ্টা করে না যে এই রাস্তা হলে যে রাস্তা হলে যে আশপাশে যে সকল জায়গাগুলি রয়েছে, ভূমিগুলি রয়েছে, সেইগুলির কিন্তু দামটি অত্যাধিক বেড়ে যাবে এবং কি জায়গাটির ভ্যালু অনেকটাই বেড়ে যাবে। এটি কিন্তু অনেকেও এটি কেউই আসলে মনে করার চেষ্টা করে না এবং সেটি ভাবে না। তো এবং এই পাশ দিয়ে কিন্তু অসংখ্য বাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু পৌরসভা থেকে একটি চিহ্ন ব্যবহার করে দেওয়া হয়েছে, সেটিও কিন্তু
ওই যে জায়গায়, ওই যে জায়গায় মানে
এই জায়গায় ছিল এইটা। তো এইটি এটা এটা বাউন্ডারির মানে বাহিরের টুকু তো। আচ্ছা, তো এখন এবার আপনাদের দাবিটা কি গ্রামবাসী, আপনারা সেটা বলেন।
আমরা পুরো রাস্তা ক্লিয়ার চাই।
রাস্তা ক্লিয়ার চাই, পুরো রাস্তা চাই না আমরা, সম্পূর্ণ রাস্তা চাই, নয় কোনো রাস্তা হবে না। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু লম্বা একটি রাস্তা গিয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই রাস্তাটির কিন্তু এখানে এই বাসার পাশে যে একটি ভদ্রলোক, তার কিন্তু সে রাস্তা হবে বলে তাকে আশ্বস্ত করার কারণে সে কিন্তু তার বাসার পাশে একটি টিনের বেড়া ছিল সেটিও কিন্তু খুলে দিয়েছে এবং গাছটি কেটে দিয়েছে, তার এই গাছটিও কিন্তু কেটে দিয়েছে, এরকমটাই তারা বলছেন।
সব
এবং
সম্পূর্ণ চাই আমরা।
বিদ্যুৎ বিদ্যুতের কোনো খুঁটি নাই,
বাসা বাড়ি
এই রোডটিতে তাদের আরো অভিযোগ রয়েছে, এটি পৌরসভার কিন্তু এটি পৌরসভার তিন নং ওয়ার্ড, সেটি থাকার সত্ত্বেও কিন্তু তারা বলছেন এখানে একটি বিদ্যুৎ খুঁটি নেই এবং এই রাস্তাটি দিয়ে কিন্তু রাত্রিতে সচরাচর ছিনতাই হয়ে থাকে, কেননা ছিনতাইকারীরা আরো সুযোগ পায় এ কারণেই এখানে আলোকসজ্জার কোনো ব্যবস্থা নেই।
আমরা কারেন্ট আনছি ইয়ের থেকে,
আর আলোকসজ্জার কোনো ব্যবস্থা না থাকার কারণেই কিন্তু সচরাচর ছিনতাই হয় বলে এরকম অভিযোগ তাদের।
রোড লাইন নাই, কারেন্টের খাম্বি নাই।
ইতিপূর্বে তারা কয়েকজন মিলে কিন্তু এখানে অস্ত্র শস্ত্র নিয়ে এদিক দিয়ে পালিয়ে যেতে দেখেছেন, কিন্তু আলোকসজ্জার ব্যবস্থা না থাকার কারণে কিন্তু তারা কিন্তু সেই ছিনতাইকারীদের ধরতে সক্ষম হননি, এরকমটাই কিন্তু তারা বলছেন।
এই আগে থেকে না ভেঙে মাঝখান কেন ভেঙে দিল আমার বাসা?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা ভাঙ্গা হয়েছে, আর
বলেন,
এই যে এটা ভাঙছে, এই যে ভেঙে দিচ্ছে এই সাইডে, এই যে গাছ কাটছে, এই এই যে গাছ কাটছে,
ওই না ভাঙে নাই।
রাস্তা হবে বলে আশ্বস্ত করে কিন্তু তারা এই পাশে যারা অসহায়, অর্থাৎ যাদের ক্ষমতা আছে, ক্ষমতাশালী ব্যক্তিদের কিন্তু তারা সামনে দাঁড়িয়ে কথা বলতে সাহস পাননি। এবং এরা বলছেন, এদের অভিযোগ, পাশ দিয়ে যে সকল গাছগুলি ছিল সব গাছগুলি কিন্তু কেটে ফেলা হয়েছে, এরকমটাই কিন্তু তারা বলছেন। এবং এখানে কিন্তু তারা গাছ কেটে দিয়েছেন, বড় বড় গাছগুলি কেটে দিয়েছেন এবং তারা বলছেন এই রাস্তাটির কারণে, এই রাস্তাটি হবে বলেই কিন্তু তারা এত মানে যারা এখানে
বড় বড় গাছ আছে, বড় গাছ, সবাই, হ্যাঁ সবাই ভেঙেছে।
সুযোগ সুবিধার জন্য আমার সুযোগ হয়েছে, কিন্তু সামনে যেগুলো ওয়াল মানে সেগুলো আর ভাঙে নাই, আর রাস্তাটা শুরু হয়ে গেছে।
এদিকে ওই যে সামনে আছে না, হ্যাঁ
ঠিক আছে, আর আমাদের রাস্তাটা আসতেছে না। আমরা সেটা চাই, ক্ষতিপূরণ দিবে, আমরা সেটা চাই। আমরা পাঁচ যারা ভেঙে দিছে তারা, যারা ভেঙে দিছে সেটা থাক, বাকি তুমি ভাঙো, সেটা থাক,
কে ক্ষতিপূরণ দিতে চাইছিল,
রোপ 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 রোপের নাম কোন?
কে বলছে, কে বলছে, কে
কোন রোপ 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 রোপ
রব বলছে। আচ্ছা যাক, ওই বাসার যে তার বাসার সামনে কাজ হইতেছে সেইটি
উনি কে?
এখন
এখন আমাদের
সামনে সামনে আর আছে।
থাক থাক, এটুকু দেখালে এনাফ এনাফ এনাফ, আর প্রয়োজন নাই। এখানে অনেক অভিযোগ আছে, আসলে কয়জনের অভিযোগ নিব।
হ্যাঁ সম্পূর্ণ বলা।
এই পাশে যারা ছিল, এই পাশে যারা ছিল তারা সকলেই কিন্তু একত্রিত মিলিত হয়ে কিন্তু একে অপরের সহযোগিতা নিয়ে কিন্তু পাশ দিয়ে যে গাছগুলি ছিল সেই গাছগুলি কিন্তু কেটে ফেলেছে, এরকমটাই কিন্তু তারা বলছেন। এবং আরো বলছেন তারা এই পাশে যারা রয়েছে তারা যাদের ক্ষমতা আছে, অর্থাৎ তারা বলছেন যে যাদের অর্থনৈতিক ক্ষমতা আছে তারা কিন্তু সেই অর্থনৈতিক ক্ষমতার ক্ষমতা প্রয়োগ করে কিন্তু তারা এগুলিকে বন্ধ রেখেছেন, এরকমটাই কিন্তু এই এলাকাবাসীর অভিযোগ। এবং এই পাশ দিয়ে যে আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত সীমানা, এইটা কিন্তু লেভেল। এবং আমি যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশ থেকে সম্পূর্ণটাই কিন্তু, অর্থাৎ শুরুতেই এই সামনে যে একটি ভবন দেখা যাচ্ছে সেখানে একটি এই পাশ থেকে পড়েছে এবং ওই পাশ থেকে অসংখ্য রয়েছে, আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি। তো সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমার লাইভে অসংখ্য লোক যুক্ত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই আচ্ছা আপনারা কি চান, আপনাদের দাবিটা কি?
আমরা সম্পূর্ণ রাস্তা চাই, দাবি সম্পূর্ণ।
সাইজটা বৃষ্টি বৃষ্টি
বাইরে আবার হুন্ডা রয়েছে নে।
সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু শুধু সামনের দিকে এগোচ্ছি আর আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একটু এগুলেই কিন্তু দেখা যাচ্ছে যে আসলেও চরম ভোগান্তির শিকার এই এলাকার যারা জনগণ রয়েছে, সাধারণ জনগণ, নিরীহ খেটে খাওয়া দিনমজুর জনগণ, তারা কিন্তু আসলেও এই রাস্তাটি আমি সরজমিনে এসে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে এই পুকুর, একটু ভারী বর্ষণ হলেই কিন্তু এই রাস্তাটি চলার মতো কোনো,
কারেন্টের তারগুলা দেন, রাস্তার উপর কারেন্টের তারগুলা দেন, এই তারগুলা দেন।
এখানে কিন্তু তাদের অভিযোগ একটিও মিথ্যা না, সম্পূর্ণ অভিযোগই কিন্তু সত্য। এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কারেন্টের খুঁটি রয়েছে, বিদ্যুৎ খুঁটি রয়েছে, কিন্তু বিদ্যুৎ খুঁটির তারের কি একটি অবস্থা, এটি যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
আর আমাদের দিকে তো খুঁড়ি নাই, আমাদের ওদিকে খুঁড়ি নাই। হ্যাঁ, খুঁড়ি নাই।
আচ্ছা, আর না যাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যতটুকু আগাচ্ছি ততটুকুই কিন্তু মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছে এবং তাদের অভিযোগ এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে কিন্তু একটি ছোট পুকুর রয়েছে, সেই পুকুরের পাশ দিয়ে ভারী বর্ষণ হলেই কিন্তু এই এলাকার যে মানুষগুলি রয়েছে, সাধারণ জনগণ, দিনমজুর, খেটে খাওয়া মানুষগুলি, তারা কিন্তু প্রবেশ করতে পারে না, এরকমটাই তারা বলছেন। এবং এই রাস্তাটি কিন্তু অনেক দূরত্ব পর্যন্ত চলে গিয়েছে এবং এই পাশে একটি তার ঝুলে রয়েছে কারেন্টের। এই হচ্ছে অবস্থা।
ডাইরেক্ট ডাইরেক্ট
এটি কিন্তু সরাসরি ডাইরেক্ট লাইন এবং এই হচ্ছে অবস্থা।
ডাইরেক্ট এই যে
যদি এই জায়গায় কত ছোট ছোট শিশুরা খেলাধুলা করে এবং বাচ্চা ছেলেরা, এই এই হচ্ছে অবস্থা।
এই যে গাছটা না, নারকেল গাছটা, নারকেল গাছটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে সরাসরি মেন মেনটা। হ্যাঁ,
বাসার লোকে
এই পর্যন্ত আসার কথা, মাস্টার বাড়ি পর্যন্ত।
আচ্ছা, এই তারটা কোথায় গেছে?
এটা মেনটা
এইভাবে মেন তারের থেকে লাইন নিছে।
ওই নয়াবাড়ি দূরে গেছে এই খুঁড়ি।
আচ্ছা, এই লাইনের বিষয়ে আপনারা অবগত করেন নাই বিদ্যুৎ অফিসে?
এই যে আছে ধরো, আছে ধরো, সামনে ধরো।
জানাইছে সামনে সামনে।
হ্যাঁ, এটা দিগুলা ফিটারের আওতাভুক্ত।
খুঁড়ি দেয় না কেউ।
দিগুলা ফিটারের যে ইঞ্জিনিয়ার আছে উনি আইসা দেখা গেছে, আশ্বাস দিছেন দুই বছর আগে।
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের নাম কি?
ইঞ্জিনিয়ারের নাম ছিল এই উনি তো চেঞ্জ হয়ে গেছে, আগেরটা চেঞ্জ হয়ে গেছে। বারবার বলার পরে ওনার নামটা নতুন যে আসছে, উনি এখনো এইগুলা নিয়ে কোনো তার আসে নাই, দেখেও নাই।
এটার অফিস কোথায়?
এই দিগুলা ফিটার, এই যে কোচিয়া টাঙ্গাইল যেটা অফিস।
কচুয়াডাঙ্গা এটা।
জি জি।
আচ্ছা ফিরোজ সাহেব, আমি আপনাকে বলছি, আপনি ইতিপূর্বে এসেছিলেন, এটা আশ্বস্ত করে গিয়েছেন। তো আপনার আগে কিন্তু ছিল কবির সাহেব, তো আমি কবির সাহেবের সাথে কথা বলার চেষ্টা করব। তবে ফিরোজ সাহেবকে আমি লাইভের মাধ্যমে বলতেছি, আপনারা আপনি যেহেতু আমার প্রত্যেকটি লাইভই ফলো করেন এবং আমার ভিডিওগুলি ফলো করেন, আমি ইঞ্জিনিয়ার ফিরোজ ফিরোজ সাহেবকে বলতেছি আপনি একটু এই বিষয়টি একটু দেখবেন এবং সাধারণ যে জনগণ রয়েছে তাদের ভোগান্তিটা একটু কমানোর চেষ্টা করুন ভাই আপনারা।
আমাদের সামনে আছে, সামনে ভিডিও করে দাও। হ্যাঁ হ্যাঁ, সবার লুঙ্গি দেখ, সবার রাস্তা এই পর্যন্ত এত এক কিলো রাস্তা হেরা করতেছে পঞ্চাশ ফিট
আচ্ছা ঠিক আছে, এটি কিন্তু আর যাওয়ার প্রয়োজন নাই, এটি কিন্তু অনেক বিশাল একটি রাস্তা এবং এখানে কিন্তু জনগণ ক্ষিপ্ত হয়েছে এবং তাদের সকলেরই অভিযোগ, যদি রাস্তা হয় তাহলে সম্পূর্ণই
এনতে কোনো কথা নাই।
সম্পূর্ণ হবে। হ্যাঁ,
হবে, আর যদি না হয় শুধু কয় ফিটেরই হয়েছে।
পঞ্চাশ ফিট দুই বসার জন্য, দুই বসার জন্য পঞ্চাশ ফিট।
এখন এখন পঞ্চাশ ফিট হয়েছে। এখন
কার কার বাসা?
রূপসা পাড়া তো
দাঁড়াও, রূপসাব আর হয়েছিল
ঠিক আছে, ঠিক আছে, আমার কথা।
মলি মলি বাসা পর্যন্ত।
রব সাহেব আর মলি সাহেবের বাসা, মলি আপার বাসা পর্যন্ত।
জি মলি আপা।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদের সম্পূর্ণটাই লাইভে দেখানোর চেষ্টা করলাম, কেননা আমরা যখন ভিডিও করে থাকি অনেকেই কিন্তু অনেক ধরনের মন্তব্য করে থাকেন যে ভাই এটা কাট ভিডিও, এটা শর্ট ভিডিও, এটা আরেক জায়গা থেকে নেওয়া হয়েছে, এর জন্যই কিন্তু লাইভ করেছি। আর লাইভ করার উদ্দেশ্য এটি, সরজমিনে এসে আপনাদের সরাসরি শেয়ার করার জন্যই। তো সাংবাদিক মোহাম্মদ সজীব মিয়া পেজটিতে যারা ফলো করেছেন এবং যারা সম্পৃক্ত রয়েছেন সকলকেই ধন্যবাদ। এবং আমি কিন্তু রাস্তাটির সম্পূর্ণ রাস্তাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং এলাকাবাসী সকলেই কিন্তু এই রাস্তাটি নিয়ে ক্ষিপ্ত হয়ে রয়েছেন এবং তারা বলছেন।
আরেকটু সামনে দেখো, সামনে দেখো। রাস্তা পঞ্চাশ ফিট রাস্তা হবে না।
ঘুরে ঘুরে না পরে সালগা সেদিন এই যে নে এনে ঘুরে নে জায়গায় নাই, কোনো রিক্সা গাড়ি আসে না।
তিনবার করে পড়ে গেছে, তাই না মহিলা মানুষ তাই না ভাই আমরা।
সেদিন বাচ্চা নিয়ে ঘুরে
এটা কি কোনো পৌরসভার রাস্তা হইলো না পৌরসভার মধ্যে কোনো এটাই হইলো? আমাদের ড্রেন নাই, আমাদের কি কারেন্টের খুঁটি নাই, এটা কি পৌরসভা? এটা কি মেনে নেওয়া যায়?
আমরা আমাদের খুঁটি নাই, আমরা মেন লাইন থেকে নিয়ে আসি রাস্তা থেকে।
এটা তো মনে হয় যে এই যে পাহাড়ে যাই, চরে যাই, এই পৌরসভার যে তাদের রাস্তাঘাট ভালো,
এদিকে
উন্নত বলা উন্নত আছে।
তাদের রাস্তাঘাট উন্নত। আমরা কি এটা পৌরসভায় বাস করি না কোথায় বাস করি আমরা বুঝতে পারি না।
তার দেখাইতেছি, তারের কি অবস্থা, আসো সামনে। এই যে তার তার দেখাইতেছে, তারের কি অবস্থা।
এটা পৌরসভা নাকি এটা বোঝা যায় না।
সুপ্রিয় দর্শক, তারা কিন্তু মনের আক্ষেপ থেকে বলছেন এটি পৌরসভা কিনা সেটি কিন্তু বোঝা যাচ্ছে না। তবে আপনাদের আমি লাইভে শেয়ার করার চেষ্টা করেছি, আপনারা লাইভের মাধ্যমেই দেখেছেন এবং আপনারা কিন্তু লাইভের মাধ্যমে এটিও দেখেছেন তারা কতটা ভোগান্তির শিকার এবং কতটা হয়রানি হচ্ছেন। এবং তাদের মধ্যে এখানে আরেকটি বিষয় স্পষ্ট হয়েছে, যাদের অর্থনৈতিক প্রভাব রয়েছে তারা কিন্তু তাদের অর্থ ক্ষমতা দেখিয়ে কিন্তু তারা এখনো সেই নির্মাণগুলি ওইভাবেই রেখেছেন এবং সেগুলি কিন্তু তারা ভেঙে দেননি। এরকমটাই কিন্তু এই এলাকাবাসীর এই এলাকাবাসীর অভিযোগ একটি, সেটি হচ্ছে এই রাস্তাটি যদি হয় তাহলে তারা কিন্তু সম্পূর্ণ রাস্তাই চাচ্ছেন অন্তত পক্ষে চলার উপযোগী করার জন্য। তো পাকা করারও তারা কিন্তু আবেদন জানাচ্ছে না। তারা বলছে যে আমাদের তো এখানে হাঁটার মতো কোনো পরিবেশ নেই। তো এটিই কিন্তু তাদের অভিযোগ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভে যারা সম্পৃক্ত হয়েছেন সকলকেই ধন্যবাদ এবং পৌর কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরকে আমি বলছি আপনারা এই বিষয়গুলো একটু বিবেচনা করে দেখে যেটি সুস্থ এবং সমাধান করা যায় সেটি করার চেষ্টা করবেন।
বছর আগে ওয়াল ভেঙে দিছি, রাস্তা কমপ্লিট হয়েছে না।
যে
দুই বছর আগে ওয়াল ভাঙছে আমার, দুই বছর আগে।
এদিকে এদিকে একটু ক্যামেরা ধরো, সবাই দিকে।
এটা কি হইলো? হ্যাঁ।
আমরা রাস্তা সম্পূর্ণ চাই, রাস্তা সম্পূর্ণ চাই না, সম্পূর্ণ চাই,
তারা কিন্তু বলছেন তারা ড্রেন সহ রাস্তা চাচ্ছেন, কেননা এটি কিন্তু তারা কিন্তু তারা কিন্তু ড্রেন সহ রাস্তা চাচ্ছেন, এরকমটাই কিন্তু তারা তারা কিন্তু বলছেন যে আমাদের আমাদের রাস্তা যদি আমরা না পাই তাহলে কিন্তু আমরা শুধু পঞ্চাশ ফিট রাস্তা করতে দেব না, এরকমটাই কিন্তু তাদের অভিযোগ। এবং তারা কিন্তু সকলে একত্রিত হয়েছেন এবং পাশে আরো অনেক লোক রয়েছেন। আসলেও টাইমটি আসলেও একটু সংকটের কারণে তারা কিন্তু অনেকেই চলে গিয়েছেন যার যার কর্মব্যস্তে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।